কই যেতেছ আজকে?
আমরা আজকে যাইতেছি আরিয়ানের চুল কাটার জন্য।
চুল বড় হয়ে গেছে?
হ্যাঁ, চুল অনেক বড় হয়ে গেছে না, এখন শীতকাল। দেখো কি করতেছো বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুলটা দেখাও আঙ্কেল আন্টিদেরকে। অনেক বড় হয়ে গেছে, চুল কাটাবো।
হ্যাঁ, চুল তো বড় হয়ে গেছে, চলো কাটাই নিয়ে আসি। Okay, let's go.
এ কি আরিয়ান, তুমি বাবার কাঁধের উপর কেন চড়ছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Miss Ruma, welcome to my another blog video. So কি ভাবছেন এটা কোথায় হতে পারে? এখন আমি আছি মূলত সেলুনে। তো এই তো আমি সেলুনে এসে এখন বসে আছি সোফায়, ওয়েট করতেছিলাম, কারণ আমাদের আগে আরো একটি সিরিয়াল আছে, তো সেটা শেষ হওয়ার জন্যই আমরা ওয়েট করতেছি। আর এই যে এ হচ্ছে আপনাদের ছোট আরিয়ান, কত শান্তভাবে বসে আছে তাই না? হয়তো ভিডিওতে দেখছেন কত শান্তভাবে বসে আছে, আসলেও সে এমন না। যেহেতু ও একটু একটু করে বড় হচ্ছে, এখন অনেক দুষ্টামি করে। আর আমি এখানে একটু ভিডিও নেওয়ার ট্রাই করছিলাম। আর দেখুন আপনাদের ছোট আরিয়ান আমাকে কিভাবে ধমকাচ্ছে। যাই হোক, অবশেষে আমরা সিরিয়াল পেয়ে গেলাম। এই যে দেখুন আরিয়ান কি করছে, ওর কাণ্ড দেখে তো সবাই হাসতে হাসতে শেষ, ও কোনো মতে মাথা নিচু করবে না। যাই হোক, পুরো ভিডিওটি না টেনেই দেখবেন, কারণ শেষে অনেক মজা আছে। যদি ফুল ভিডিওটি না দেখেন তাহলে শেষের মজাগুলো মিস করবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, same name Miss Ruma family নামে সার্চ করলেই আমাকে
Hello hello hello.
अच्छा है, अच्छा
ইউটিউবে পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा लगेगा, अच्छा।
বাই the way, আরিয়ানের চুল আমরা ছোট থেকেই কাটাই সেলুনে।
তো সুন্দর হচ্ছে।
আরিয়ান যখন আরো ছোট ছিল তখন সে চুল কাটা অনেক এনজয় করতো, কিন্তু এখন যত বড় হচ্ছে ততই দুষ্টুমি বেশি করছে।
बस थोड़ा सा टाइम, थोड़ा सा थोड़ा सा। इसको तो नहीं मारूंगा।
চুল কাটাইতে গেলে অনেক দুষ্টামি করে। এই যে এটা হচ্ছে আমি মিস রুমা। ছেলের চুল কাটার পাশাপাশি আমিও এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমাকে কেমন লাগছে। যাই হোক, চলুন আবার দেখা যাক আরিয়ানকে, আরিয়ান কি করছে। এই যে আপনাদের ছোট্ট আরিয়ান, দেখুন তার চুল কাটার স্টাইল। সামনের দিকে বসে থাকতে থাকতে ওর আর ভালো লাগছিল না, তাই বাবার কাঁধের উপরে শুয়ে রয়েছে। দেখেছেন ছোট বাচ্চাদের চুল কাটার কত স্টাইল থাকে। যাই হোক, চুল কাটানো শেষ হলে তো আমার ছেলের লুকটাই আর চেঞ্জ হয়ে যাবে। সো কে কে ফাইনাল লুক দেখার জন্য ওয়েট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো অনেকক্ষণ ওয়েট করেছি, ওয়েট করার পরে এখন দেখলাম আরিয়ানের ফাইনাল কাট চলছে, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সো দেখুন আরিয়ান কিভাবে বাইরের দিকে তাকিয়ে আছে। মাশাআল্লাহ, আমার বাবাটা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে।
এই তো মনে হচ্ছে কিছুদিন আগে ওর বয়স 1 বছর ছিল, তখন অনেক ছোট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন ওর বয়স 2 বছর হয়ে গেছে আর মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। কেন জানি না মনে হচ্ছে চোখের পলকে সময় চলে যাচ্ছে। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য আর আরিয়ানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ভিডিওটি আর লং করতে চাই না, জানি অনেক লং হয়ে যাবে, তারপরেও যাই হোক, আরিয়ানের চুল কাটা প্রায় শেষের দিকে, এখন একটু স্প্রে করে সেট আপ করে দিবে। আর সেট আপের আগে এই দেখুন আরিয়ান জানি না হঠাৎ করে কেন কান্না শুরু করে দিয়েছিল, এটা আমিও বুঝতে পারিনি হঠাৎ কেন কান্না শুরু করে দিয়েছে। এরপরে আরিয়ানের চুলগুলো এখন ভালো করে আঁচড়ে দিচ্ছিল। আর দেখুন আরিয়ান এখন কত শান্ত এবং দেখছে কিভাবে ও চুল আঁচড়াচ্ছে, মাশাআল্লাহ এখন একটু শান্ত হয়েছে। এই তো হেয়ার স্প্রে করার পরে আরিয়ানের চুলগুলো এখন একটু সেট করে দিচ্ছিল। অবশেষে আরিয়ানের চুল কাটা শেষ হলো। এ হচ্ছে আরিয়ানের ফাইনাল লুক। তবে এখন বোঝা যাবে না ফাইনাল লুকটা, ওকে যখন গোসল করাবো এরপরে রেডি করাবো তখন বোঝা যাবে আরিয়ানের ফাইনাল লুক। যাই হোক, ছেলের তো চুল কাটাইলাম আধা ঘন্টা বসে থেকে, এখন জানি না তার বাবার চুল কাটাইতে কতক্ষণ সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত আমরা মা ছেলে একটু বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর যেহেতু চুল কাটার পরেও একটু কান্না করেছে, সেজন্য ওর আঙ্কেল চিপস আর চকলেট নিয়ে এসেছে ওর জন্য। তো এখন বসে বসে আরিয়ান চিপস আর চকলেট খাবে। তো আলহামদুলিল্লাহ ও সব কিছুতে অভ্যস্ত, সব কিছু খেতে পারে মাশাআল্লাহ।
তো এ হচ্ছে আরিয়ানের চুল কাটার পরে অবস্থা। ওর আঙ্কেল ওকে দিয়েছে একটা ম্যাঙ্গো জুস, চিপস দিয়েছিল আর একটা চকলেট। ও তো মহা খুশি। আরিয়ান, তুমি চিপস খাচ্ছ? আচ্ছা, তুমি জুস খাচ্ছ? এই তো শীত, এই শীত আর মনে হয় কাটতে হবে, তাই না বাবা? এই দেখো কি করতেছে, দেখো কাজ চেক করো, কাজ।
সো এখানে আরিয়ান জুসটাকে নষ্ট করছিল, সেজন্য আমি জুসটা হাত থেকে নিয়ে নিয়েছিলাম। দেখুন ওর অবস্থা, জুস খাওয়ার জন্য কি করছে। ওর অনেক খিদা লেগে গিয়েছিল যেহেতু অনেকক্ষণ বাইরে ছিলাম। যাই হোক, এখন ওর গোসল করানোর পালা। গোসল করা শেষে ওকে আবার রেডি করাবো। তো সে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের পেজটি অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ।